আমি চলে গেলাম ব্যাংকে। আজকে ব্যাংকে যেতে হলো কেননা আমার এটিএমের কার্ডটা খুব মানে ডিস্টার্ব হচ্ছে, তাই জন্য একটা ফর্ম তুলতে যাচ্ছি। আর রাস্তায় প্রচণ্ড রোদ্দুর, আর চারিদিকে মাইক বাজছে, আমাকে ভয়েস কমিয়ে দিয়ে পরে ভয়েস দিতে হলো। মানে কি আর করা যাবে, কিছু করার নেই, ভিডিও তো দিতেই হবে, ভিডিও না দিলে তো হবে না। চলো এই দেখো ব্যাংকে ঢুকে গেছি, দেখছো কি বিশাল লাইন। লাইন না থাকলেও জ্বালা, থাকলেও জ্বালা, সব দিকেই জ্বালা। আমি
চলো বাড়িতে চলে এলাম। ব্যাংকে প্রচুর ভিড়। এই যে একটা ফর্ম নিলাম এটিএমের, আর হচ্ছে একটা অ্যালোভেরা জেল নিলাম। এটা এটা খুব ভালো স্কিনের পক্ষে। আর ভিটামিন ওষুধটা একটা নিলাম, এটা ক্যাপসুল ভিটামিন জেল। খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে চলে এলাম। আজকে করেছিলাম মেনুতে মুগের ডাল, আলুর চিপস, বাঁধাকপির তরকারি। এই হচ্ছে আজকে নিরামিষ মেনু। খাওয়া দাওয়া এই কমপ্লিট হলো। চলো
একটু কাকিমুনির বাড়িতে চলে এলাম। আমার কাকিমুনি অনেক দিন থেকেই বলছিল, তা কাকিমুনির বাড়িতে এলাম। কাকিমুনির ঠাকুর ঘরে চলো, কি সুন্দর দেখো ঠাকুরকে সব নতুন কাপড় বিছিয়েছে, সাজিয়েছে। আর কাকিমুনি বলছে বেলা একটা থেকে পাঁচটা পর্যন্ত ঠাকুরের সিংহাসন সাজিয়েছি। আর এইদিকে ঠাকুর কাকিমুনির রান্নাঘর, বাথরুম, আর এই দিকটা ডাইনিং স্পেস, আর এই যে এই পাশে বেডরুম দেখতে পাচ্ছ সামনে, খুব সাজানো গোছানো। চলো বাড়ির দিকে হাঁটবো এবার।
চলো বাড়িতে চলে এলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, শেয়ার করো, আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।